আমতায় উদ্ধার লক্ষ লক্ষ টাকা জাল ওষুধ, গ্রেপ্তার এক ব্যবসায়ী। সূত্রের খবর, আমতার মান্না এজেন্সি নামক একটি ওষুধ এজেন্সির মালিক বাবলু মান্না বিহারের পাটনা থেকে জাল ওষুধ এনে রাজ্যের বিভিন্ন প্রান্তে সরবরাহ করত। সম্প্রতি চব্বিশ পরগনার একটি দোকানে জাল ওষুধ বিক্রির বিষয়টি সংশ্লিষ্ট ওষুধ কোম্পানির নজরে আসে। জাল ওষুধের কিউআরের সাথে অরিজিনাল কোম্পানির কিউআর না মেলায় সংশ্লিষ্ট ওষুধ কোম্পানি ড্রাগ কন্ট্রোলের আধিকারিকদের বিষয়টি জানান। ঘটনার তদন্তে নামে ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা। তদন্তে নেমে বৃহস্পতিবার হাওড়ার আমতা সিনেমাতলা সংলগ্ন মান্না এজেন্সিতে হানা দেয় ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা। উদ্ধার হয় লক্ষ লক্ষ টাকা জাল ওষুধ। এজেন্সির মালিক বাবলু মান্নাকে গ্রেপ্তার করার পাশাপাশি এজেন্সিটি সিল করে দেওয়া হয়েছে বলে জানা গেছে। সূত্রের খবর, ওই এজেন্সি এক কোটি ছিয়াশি লক্ষ টাকা জাল ওষুধ বাজারে সরবরাহ করেছে। শুক্রবার ধৃতকে উলুবেড়িয়া মহকুমা আদালতে তোলা হয়।
ব্যবহার করতে?
না না করি না, আমি বিলে কিনেছি, বিল দেখিয়ে দিয়েছি, অনলাইন ট্রানজাকশানে মাল দিয়েছি।
কিন্তু আপনি তো বলছেন কিউআর কোড নকল করেছেন।
না, কিউআর কোড আমি ওইসব করতে পারি না কখনো। আমরা কিউআর কোড আনছে ওরা নাই জানে, কারণ আমি কিউআর কোড দেখে নিয়েছি, গ্লেনমার্ক কোম্পানি লেখা আসছে।
কিন্তু যে অভিযোগটা আপনার জন্য আনছে,
আমি তো আর স্পেশালিস্ট নয়, অ্যানালাইসার নয়, আমি কি করে বুঝি?
কখন অ্যারেস্ট করেছে আপনাকে?
কালকে রাত্রিরে।
এখন ব্যাপারটা হচ্ছে, দীর্ঘদিন ধরে যদি ওই জাল ওষুধ খায় তাহলে তার সেই ওষুধ তো প্রেশার কমাবে না, বরঞ্চ প্রেশার বেড়ে যাবে। প্রেশার বেড়ে গেলে তার যা কনসিকোয়েন্স হয়, তার ব্লাড প্রেশার বেড়ে গেলে তার cerebral stroke, heart stroke, সব ব্রেন স্ট্রোক, কিডনি ড্যামেজ সবই হতে পারে। এছাড়া একটু জাল ওষুধ খাওয়ার যে <clears throat> ওটাকে অ্যানালিসিস করে দেখতে হবে ওর মধ্যে কী মলিকিউল দেওয়া আছে, সেগুলো অ্যানালিসিস ছাড়া বলা যাবে না আর কি, যে ওর মধ্যে ইনগ্রেডিয়েন্টস কী আছে। এই ইনগ্রেডিয়েন্টসটা অ্যানালিসিস করে বার করতে হবে, তাহলেই বোঝা যাবে। তবে জাল ওষুধ খেয়ে কাজ হবে না, উপরন্তু ও মনে একটা রুগীর একটা সান্ত্বনা যে আমি ওষুধ খাচ্ছি, আমার প্রেশার কমছে, কিন্তু দেখা যাচ্ছে সেই রুগীর প্রেশার হয়তো দিনের পর দিন বেড়ে যাচ্ছে, বেড়ে গিয়ে তার সমস্যা হতে পারে, প্রেশার বেড়ে গিয়ে কাজ হবে না। ওষুধের ব্যাপারে মানে সব সব সর্বদাই সতর্ক থাকা উচিত সবারই। হুম, যেখানে সেখানে ওষুধ না কেনা, হ্যাঁ, দেখে শুনে ওষুধ কেনা অতি অবশ্যই। মানুষের জীবন মরণের সমস্যা যেখানে, শাস্তি কেন হবে না? এটা তো হওয়া উচিত। নিশ্চয়ই এর বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে, এটাই তো আমরা আশা করি।